এই সুন্দর পরিবেশে এসে আমাদের খুব ভালো লাগলো। এই জব্বলপুর এমপি মধ্যপ্রদেশ, হ্যাঁ, একটি সুন্দর ওয়াটারফল নর্মদা নদীর উপরে, যেখানে এসে অসংখ্য মানুষের ভিড় এবং এই সুন্দর দৃশ্য দেখে আমরা উপভোগ করলাম।
জল জল শুদ্ধির মন্ত্র একটি, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন।
চলে যেত। আমরা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
এই সেই গোদাবরী, এই গোদাবরী তীরে আমরা দাঁড়িয়ে
হ্যাঁ, যে গোদাবরী, যে
আমরা সুন্দর দৃশ্য উপভোগ করছি এবং এই পুণ্যতীর্থ, হ্যাঁ, জল পুণ্য অর্জন করলাম।
কথা বলছি, গল্প করছি, একটা সুন্দর পরিবেশ একটা, এবং পুণ্য অর্জনও করলাম।
হ্যাঁ পুণ্য অর্জন করলাম।
সুন্দর একটি জায়গা।
হ্যাঁ, এখানে হ্যাঁ এইখানকার মা, এই মা নর্মদার সোর্স হচ্ছে অমরকণ্টক।
মহারাজ মহারাজ কিছু বলতে চান নাই?
অমরকণ্টক থেকে এসে আর এসে এই যে পাহাড় বন্ধুর অত্যন্ত কঠিন পাহাড়কে ভেদ করে এখানে মা এই নর্মদা সেই আরব মহাসাগরের দিকে যাচ্ছেন। এই পবিত্র জল স্পর্শ করে আমরা ধন্য হলাম। আর আমাদের জীবন সার্থক হলো। এইখানেই একটা জায়গা আছে যেখানে রাবণ আর সহস্রবাহু নর্মদার মধ্যে যুদ্ধ হয়েছিল, সেই জায়গাটা আছে, সেটা হচ্ছে মহিষ্মতি নগর। আচ্ছা, যাই হোক, আমরা এখানে নর্মদাকে দর্শন স্পর্শন করে আমরা শান্তি লাভ করলাম, আমাদের জীবন সার্থক।
ওয়াটারফলসটা সুন্দর করে তুলে নে এখানে।
বাহ, কি সুন্দর।
জুম কর।